তোমাদের কেউ যেন তার কোনো সহযোগীর নিকট গিয়ে চাটুকারিতা না করে, তেল মালিশ না করে, তেলবাজি না করে। তা করলে সে যেন তার মেরুদণ্ডকে ভেঙ্গে দিল। নাউজুবিল্লাহি মিন জালিক। সম্মানিত প্রিয় ভাইরা, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, এই সকল তেলবাজ মৌলানারা, তেলবাজ মুফতিরা সব সময় সুবিধাভোগী হয়। যখন যে সরকার ক্ষমতায় আসে তখন সেই সরকারকেই তারা তেল মালিশ করতে থাকে, তখন তারা সেই সরকারেরই চাটুকারিতা করে, তখন তারা সেই সরকারেরই তেলবাজি করে। অতএব এই তেলবাজ মুফতিদের থেকে, এই চাটুকার মৌলানাদের থেকে আমাদেরকে নিরাপদ থাকতে হবে, আমাদেরকে দূরে থাকতে হবে। সম্মানিত প্রিয় ভাইরা, যারা জাতির রাহবার, যারা জাতির অভিভাবক, যারা একমাত্র আল্লাহ তাআলার দিকে আহ্বান করে, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন, যারা একমাত্র আল্লাহ তাআলার দিকে আপনাকে ডাকবে, চাটুকারিতা করবে না। জেল হলে হোক, রিমান্ড হলে হোক, ফাঁসি হলে হোক, জেল জুলুমের পরোয়া করবে না, শুধুমাত্র আল্লাহ তাআলার দিকে আহ্বান করবে। মুফতি হারুন ইজহার, এই মুফতি হারুন ইজহারের মতো বা শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহর মতো আলেম যারা আছে, আল্লাহ তাআলা এই সকল সাহসী আলেমদের অনুগত বা এদের অনুসরণ হওয়ার জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক এবং চাটুকার মুফতিদের থেকে আল্লাহ তাআলা আমাদেরকে নিরাপদ স্থানে দূরে রাখুক। সম্মানিত প্রিয় ভাইয়েরা, নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদেরকে নিরাপদে রাখুক। আসসালাম।